ভাই এগুলো গুইনা ভাই দেখা শেষ করতে পারবো না, গুইনা শেষ করতে পারবো। একবারে ফ্রি সাইজ, 200 কেজি হোক 300 কেজি, যত মোটা যত লম্বা মহিলা হোক না কেন পড়তে পারে, একদম ফ্রি সাইজ।
আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তার জন্য কিন্তু এই থ্রি পিসটা কিন্তু গিফট,
এই থ্রি পিসটা গিফট করবো আমরা। 700 টাকার মাল 520 টাকা।
তাই জি ভাইয়া।
এই যে ভাই,
ওরে ভাই, আজকে তো এত সুন্দর সুন্দর মাল ভাই আপনি কোথায় রাখেন ভাই?
ভাই এগুলো ভাই জিনিস ভাই, এই যে ব্যাক সাইডটা ভাই, এটা ভাই 880 টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? কত কত? 880 টাকা। মাশাআল্লাহ।
একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মহিলা হোক না কেন এটা পরে আরাম পাইবো।
জি ভাই, এটা হাতা কাপড় ওনাটা দেখি।
ওড়নাটা তো ভাই খুবই সুন্দর।
জি ভাই,
এই যে ভাই
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা ওনার কালেকশন ভাই।
দেখছেন ভাই,
জি ভাই, তারপর আমরা কি দেখবো ভাইয়া?
আরেকটা ডিজাইন আছে পাকিস্তানির, আরেকটা ডিজাইন দেখতে পারেন।
পাকিস্তানি, পাকিস্তানি ডিজাইনের ভিতর যে বিয়াস ভাই, ভাই আপনি দেখেন ভাই কত ডিজাইন আছে ভাই,
ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে অসংখ্য ডিজাইন ভাই, অগণিত ডিজাইন ভাই। এগুলো গুইনা ভাই দেখা শেষ করতে পারবো না, গুইনা শেষ করতে পারবো না।
কত দিচ্ছেন এটা?
এটা ভাই 950
হায় হায় রে ভাই, ওরে ভাই, তো ফুট আমরা একটা ফুলের বাগান এটা।
একবারে।
এ ভাই, এটার ব্যাক সাইডটা দেখি। ওরে ভাই, তো আরো সুন্দর,
আমরা ভাই জীবন্ত বাগান তৈরি করি, জীবন্ত বাগান।
জীবন্ত ফুলের বাগান।
জি ভাই
জি ভাইয়া, তারপর এটা ওড়নাটা দেখি ভাই।
দেখ, অমায়িক সুন্দর ওড়নাটা ভাই,
মাশাআল্লাহ, ওরে ভাই, এত সুন্দর একটা কালেকশনটা three piece যে একটা লোক যে তৈরি করতে পারে সেটা কিন্তু শপে না আসলে কিন্তু আপনারা বুঝবেন না ভাই।
দেখছেন ভাই ওড়নাটা? অবশ্যই ভাই,
ভাই এটা কি ভাই, চকচক করে কেন ভাই?
ভাই স্বর্ণ, অরিজিনাল গোল্ড, গোল্ড।
অরিজিনাল গোল দিছেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা রেট 820 টাকা।
ভাই এটা রেটটা কত দিছেন ভাই? কি বলেন, মাথা ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, মাথা ঠিক আছে, অপুরন্ত স্টক আছে ভাই।
শপে আসলে বলবেন যে না ভাই স্টক নাই। জি ভাইয়া, তারপরে ভাই এটার ওড়নাটা কি ভাইয়া?
ওড়নাটা তো ভাই একদম নিউ ওড়না।
ওড়নাটা তো আরো সুন্দর নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, ওড়নাটার ডিজাইনটা কিন্তু একটা নতুন একটা ডিজাইন বা নতুন একটা লুক ভিউয়ার্স, যা নিতে চান মালটা কিন্তু ভাই এটা কয় পিসের সেট হয়?
নতুন ডিজাইন। এটা চারটায় সেট হয়, চারটায় অস্থির অস্থির কালার।
চারটায় সেট হয়।
এই যে কালারগুলো ভাই দেখেন ভাই, কালারগুলো দেখেন, এই যে ভাই অস্থির কালার, চারটা কালার, ঠিক আছে।
যে লাক্স কালার, ওরে ভাই বাঙ্গি কালার, ওরে ভাই হালকা পেস্ট কালার। জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপর হইতেছে এই যে আরেকটা আছে
জি
জর্জেটের সুতির ভিতরে।
জি, সুতি জর্জেটের ভিতরে নাকি? কত ভাই?
এই যে ভাই 820 টাকা।
মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন। এটাও কিন্তু সিকোয়েন্স এবং আরি কাজ থাকবে নাকি ভাইয়া পুরোপুরিতে?
হ্যাঁ, সামনে পিছে, সামনে পিছে সব রবার।
ভাই এটা কয়টা কালার হবে?
এটার ভাই চারটা কালার, চারটা কালার একটা সেট হয়।
চারটা কালার একটা একটা সেট সেট হবে,
হাতায় সহ প্রিন্ট, এই যে ভাই হাতায় প্রিন্ট, এই বিশাল বড় ওড়না ভাই।
হাতা সব প্রিন্ট হবে। ওনাটা, ওরে ভাই ওনাটা ভাই আপনাদের এখানে ভাই বর্তমানে সব মালে কি সিকোয়েন্স করা থাকে?
অবশ্যই সিকুয়েন্স আছে, আরডি আছে, সব কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
মানে বর্তমানে তো সিকোয়েন্সটা ভালো চলে।
হ্যাঁ, খুব রানিং চলতেছে। ডায়মন্ড ভাই, ডায়মন্ড অবশ্যই ভাই, দেখেন একবার অরিজিনাল ডায়মন্ড।
ডায়মন্ড নিয়ে আইছেন? আরে ভাই কি কন,
এই যে ভাই দেখেন একবারে
ওরে ভাই, ভাই এটা কি কাজ করা রে ভাই?
ভাই বোরিং আরই সব এভার ইউজ করা, স্টোন, গলায় স্টোন।
গলায় স্টোন থাকবে।
হ্যাঁ ভাই, হাতের কাজ আছে, এই যে হাতের সহ কাজ।
এটা রেটটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট হলো ভাই 820 টাকা ভাই।
অনলি 820 টাকা করে।
হ্যাঁ ভাই, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর।
ওনাটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
জি ভাইয়া,
অস্থির জিনিস ভাই, বিশাল বড় না ভাই, বিশাল বড় না।
মাশাআল্লাহ, ওরে ভাই এত বড় ওড়না থাকে ভাই। জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপর একটা দেখবেন এই যে আরেকটা নতুন ডিজাইন এসেছে, এই ডিজাইনটা দেখতে পারেন।
নতুন ডিজাইন, একবার আপডেট।
একবারে নিউ জর্জেটের ভিতরে আপডেট, হিমচুরি ডিজাইন, হিমচুরি।
জি ভাইয়া, হিমছুরি।
হ্যাঁ এই যে ভাই দেখেন, জর্জেটের ভিতরে প্রিন্ট করা, তারপর আরি কাজ করা।
ওরে ভাই, রেটটা কত হবে ভাইয়া?
এটা রেট হবে 920 টাকা, মাত্র 920।
ভাই এটা লং এ কত আছে ভাই? লং এ তো বিশাল বড়, 52 ইঞ্চি হবে,
ভাই লগে 52 ভাই, 52। হ্যাঁ ভাই, যত মোটা যত লম্বা যত স্বাস্থ্যবান লোক হোক না কেন এটা পড়তে পারবো, একবারে ফ্রি সাইজ এগুলা।
পড়তে পারবে। জি ভাইয়া, এটা ওনাটা।
এটা ওনাটা দেখে ব্যাক সাইডটা দেখাইল, দেখ ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন,
জি ভাইয়া, ওরে ভাই ব্যাক সাইডটা তো আরো সুন্দর নাকি,
দেখছেন একবারে জীবন্ত ফুল।
জীবন্ত ফুল থাকবে। জি ভাইয়া, হাতাশা ফ্রি
হাতা সহ প্রিন্ট। এটা ওনাটা দেখেন, ওনাটা দেখেন, ওন্না পুরো অন্য কাজ, সিকোয়েন্সের কাজ। এই যে ওন্নাটা দেখেন, এই যে দেখেন আরির ভিতরে 920 টাকা, মাত্র 920 টাকা, মাত্র 920।
ওনায়। এটা রেটটা কত দিচ্ছেন ভাই? 920 টাকা। ভাই আমার তো বিশ্বাস হইতেছে না ভাই, আমার মাথা আজকে নষ্ট হয়েছে ভাই।
না ভাই মাথা ঠিক আছে ভাই।
এটা ভাই কয় পিসের সেট হয়?
এটা 4 পিসে ভাই, 4 পিসে সেট করা ভাই।
4 পিস সেট করা। জি ভাইয়া,
একটা মাল দেখেন ভাই, একবারে নিউ ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আর ডিজাইন সব একবারে নতুন ডিজাইন।
সপ্তাহে সপ্তাহে
এই যে ভাই,
কত দিচ্ছেন ভাই?
মাত্র 520 টাকা, একবারে পিওর সুতি, নিচেরটা হাতা ভাই।
আর নিচেরটা আদা হবে নাকি ভাইয়া? এটা তো ফ্রি সাইজ নাকি ভাইয়া?
একবারে ফ্রি সাইজ, 200 কেজি হোক 300 কেজি, যত মোটা যত লম্বা মহিলা হোক না কেন পড়তে পারে, একদম ফ্রি সাইজ।
এটা ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে ভাই,
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন রে ভাই।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা তারও বেশি সুন্দর ভাই।
ভাই ভাই রং কি থাকবে ভাই?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সব দেওয়া আছে ভাই।
জি ভাইয়া,
একটা রং গেলে 5টা দিব, 5টা দিব একটা রং গেলে, সাথে টাকা রিটার্ন ব্যাক দিয়ে দিব।
5টা দিয়ে দেবেন তাই নাকি রে ভাই? নাকি কাস্টমার আসলে বলবেন হবে না?
জি ভাই।
কাস্টমার আসলে বলবেন হবে না কি, কোনটা বলবেন?
না ভাই, আমরা ওই বাটপারি দোকানদারি করি না।
জি ভাইয়া, তারপর কি দেখবো ভাই?
এর মধ্যে আরো আরেকটা ডিজাইন আছে কালামকারীর ভিতরে।
জি জি ভাইয়া, এটা তো একটা মাল নাকি?
ভাই এটা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
প্রত্যেকটা মালে কিন্তু 4টা করে কিন্তু বান্ডিল থাকবে। আপনারা যা নিতে চান অবশ্যই কিন্তু ভাইদের শপে কিন্তু চলে আসতে পারেন, ভোগদা গাউসিয়া, আবার ঢাকা গাউসিয়া চলে যাবেন না। মাশাআল্লাহ ভাই, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা ভাই 520 টাকা। এটা হাতে দেখেন, হাতা হোয়াইটের ভিতরে।
ও ভাই, মাথা নষ্ট করার মতন কালেকশন। জি ভাই, আচ্ছা ভাই, কেউ যদি আপনাকে তো 100 পিস 3 পিস নেয়, সেখান থেকে 2 4 5টা বিক্রি করতে পারলো না, সেটা কি চেঞ্জ করে দেবেন?
অবশ্যই ভাই রিটার্ন ব্যাক দিয়ে নিব। যদি কেউ যায় বিক্রি করতে পারবে না বা ব্যবসা করবো না, টাকা রিটার্ন চাইবো, টাকাও রিটার্ন ব্যাকে দিব।
টাকা রিটার্ন করে দেবেন?
হ্যাঁ
জি ভাই,
এই যে ভাই অন্যটা দেখেন,
এই থ্রি পিসের রেটগুলো কত করে?
এটি 520 টাকা, মাত্র 520 টাকা, অনলি 520।
মাত্র 520 করে।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর ডিজাইন।
মাথা নষ্ট। ওরে ভাই। জি ভাইয়া,
এই যে ভাই আরেকটা ডিজাইন।
জি ভাই, এরকম ডিজাইন দেখাইতে গেলে দেখা যায় দিন শেষ হয়ে রাত চলে আসবে নাকি?
অবশ্যই ভাই দেখা তো শেষ করতে পারবো না ভাই,
জি জি ভাইয়া,
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আমাদের এখানে।
এই যে ভাই আরেকটা ডিজাইন 520, মাত্র 520।
কত দিচ্ছেন ভাই? ওরে ভাই, আজকে 520 টাকার মেলা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
520-এর মেলা
700 টাকার মাল 520 টাকা।
তাই নাকি রে ভাই?
জি ভাই,
দি ভাই, এটা ওনাটা দেখি ভাই।
বিশাল সুন্দর, বিশাল অনেক বড় না ভাই,
ওরে ভাই, এত বিশাল বড় এক ওড়না ভাই, তাই নাকি রে ভাই?
কিছু করতেই হবে না, খালি না পরবো। অবশ্যই ভাই, এই যে দেখেন, এই যে ভাই একবারে বানানো, একবার ফ্রিজে দেওয়া না, যার মতন মন মতন চাপা নিতে পারবো, একবারে ফ্রি, আর কিছু করা লাগবে না।
ওরে ভাই, চাপাই নিলে এসে পড়তে পারবে। কত দিচ্ছেন ভাই এটা? কত কত?
এটা ভাই 1050, মাত্র 1050, একদম ইন্ডিয়ান ড্রেস, পিওর সুতির ভিতরে। এই যে দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান গেটআপ।
ইন্ডিয়ান গেটআপ হবে।
এই যে সেলোয়ারটা একবারে বানানো, দেখেন অনেক সুন্দর ভাই সেলোয়ার, এই যে একবারে রেডিমেড বানানো।
আর এটার যে সেলোয়ারটা থাকবে রেডিমেড বানানো থাকবে।
এই যে ভাই সেলোয়ার একদম রেডিমেড বানানো,
মাথা নষ্ট করার মতন কালেকশন রে ভাই। ভাই এটা জি ভাই, এটা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা
যার মন মতন চাপাই নিতে পারবো ভাই। এই যে দেখেন ভাই, ওনাটা অনেক সুন্দর ভাই, বলার বাইরে ভাই। এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, আজকে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আনকমন, একবারে নতুন নতুন কালেকশন।
একবারে নিউ আনকমন।
ভাইয়া এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটার ভাই চারটা কালার, এটার মধ্যে একদম বইয়ের মাল। এই যে দেখেন বইটা দেখেন, এই যে ক্যাটালগের চারটা কালার, এই যে চারটা কালার।
মানে ক্যাটালগ থাকবে। এটা কয়টা কালার হবে? চারটা কালার হবে। ওরে ভাই, কালার প্রত্যেকটা কালার তো অনেক সুন্দর।
তারপর ইন্ডিয়ান বাই গ্লাক্সি, ইন্ডিয়ান গ্লাক্সি।
ইন্ডিয়ান গ্যালাক্সি
এটা দাম মাত্র 1280 টাকা, মাত্র 1280 টাকা, অনলি আর 1280।
কি বলেন?
হ্যাঁ ভাই একদম সত্যি হবে। এই যে ভাই দেখেন জিনিস, এই যে
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই, ভাই এটা তো কাছ থেকে না দেখালে কাস্টমার বুঝবে না রে ভাই এটা কি কাজ করা আছে ভাই।
যেটা কত। হ্যাঁ ভাই অবশ্যই অনেক সুন্দর করে কাজ ভাই।
ভাই এটা হিরা দিয়েছেন নাকি রে ভাই?
হ্যাঁ ভাই হীরার মতন ভাই।
হিরা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই, এটা মাত্র 1280 টাকা, অনলি 1280 টাকা।
কত দিয়েছেন ভাই এটা রেট? 1280 টাকা।
এটা উনাটা দেখেন, উনাটা খুবই সুন্দর, উনা শুদ্ধ কাজ করা।
ওনার শুধু পুরোনো কাজ করা থাকবে।
এই যে দেখেন,
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর কিন্তু কাজ করা রয়েছে ভিউয়ার্স। জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে দেখুন চিনন, ইন্ডিয়ান চিননের ভিতরে।
অরিজিনাল ইন্ডিয়ান চিনন।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান চিনন। এই যে দেখেন কালার, মাত্র 1180 টাকা, মাত্র 1180।
জি ভাই, ভাই এটা এত গেলেজ মারে কিসের লেগে ভাই কাপড়টা?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান চিনন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান চিনন।
অরিজিনালটা। ওইটা কালার কটা হবে ভাইয়া?
এটা ভাই চারটা কালার ভাই, বাইরে হাতার সহ কাজ ভাই।
চারটে কালার থাকবে, হাতা সহ কাজ থাকবে।
হ্যাঁ ভাই
যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু সবে চলে আসতে পারবেন, এবং না আসতে পারলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো কিন্তু পারচেস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হলো চিননের বডিটার ওড়নাটা নাকি ভাইয়া?
ওন্না। হ্যাঁ ভাই
এটা রেটটা কত বলছিলেন?
মাত্র 1180 টাকা, এটা মাত্র 1180।
কত দিচ্ছেন ভাই এটা? 1180 টাকা।
হ্যাঁ ভাই,
মাথা নষ্ট করার মতন কিন্তু কালারটা ভিউয়ার্স। এটা কটা কালার থাকবে ভাই?
এটা ভাই চারটা কালার থাকে।
এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে
ওরে ভাই, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। এটার বাকি মাল কালারগুলো এই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। জি ভাইয়া, এছাড়া ভাই এটা ওড়নাটা দেখি,
এটা ভাই নেট উন্না করছে, জর্জেটের ভিতরে এই প্রথম নেট উন্না করছে, জর্জের সাথে নেট উন্না এই প্রথম।
জর্জেটের সাথে নেট ওড়না, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ এই প্রথম করছি।
এটা কিন্তু সাইডে কিন্তু কাটওয়ার্ক হবে, ওনাটার সাইডে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবেন। এটা কত নিচ্ছেন এটা?
মাত্র 1180 টাকা।
1180 টাকা। ভাইয়া এছাড়াও তো আপনাদের এখানে তো ইন্ডিয়ান থ্রি পিসের অনেকগুলো কালেকশন রয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আপনাদের এখানে ভাই কতদিন পর পর আপডেট মডেলগুলো আসে?
প্রতি সপ্তাহে আপডেট মডেল পাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়।
আর ভাই এই যে এই পাশ থেকে কিছু দেখা যায় যে সুতি কাপড়ের থ্রি পিসগুলো, এটি সম্পর্কে কিছু বলেন।
আছে, এর মধ্যে কিছু কালেকশন দেখতে পারেন, ইন্ডিয়ান ওয়ান প্লাসের মাল এগুলা।
জি জি ভাই। আর এই যে আর এই পাশেও কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে ভাই। আজকে যে লাস্ট ভিডিও মালটা দেখাচ্ছেন ভাই, এই মালটা ভাই আজকের ভিডিওটা সর্বোচ্চ যে শেয়ার করে ভাই তাকে কি গিফট করে দেবেন?
অবশ্যই ভাই,
আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তার জন্য কিন্তু এই থ্রি পিসটা কিন্তু গিফট।
এই থ্রি পিসটা গিফট করবো আমরা।
ভাই এটার বাজার মূল্য কত আছে?
এটা বাজার মূল্য আছে আপনার এমনি বিক্রি করে 2250, আজকের জন্য, আজকে যদি শেয়ার করে আজকের জন্য এটার দাম হইব 1550, মাত্র 1500।
জি 1550 টাকা অরিজিনাল।
অরিজিনাল বেক্সি বলের ভিতরে, এই যে হাতা সহ কাজ, হাতায় কাজ, আমরা সালোয়ারের কাজ,
জি জি ভাইয়া,
এই যে সালোয়ারের কাজ, এই যে হ্যাঁ ভাই পাইপিং এর কাজ আছে সালোয়ারে।
সেলারের কাজ থাকবে বাইরে। জি ভাইয়া, এটা ওড়নাটা দেখি ভাইয়া।
ওড়নাটা খুবই সুন্দর ভাই, ওড়নাটা না খুললে তো বুঝতে পারবো না ওড়নাটা কত সুন্দর।
জি
এই যে দেখেন,
মাশাআল্লাহ রে ভাই, বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় ওড়না।
তা ঠিক আছে ভাইজান, আপনাদের সব লোকেশনটা আবার একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট দোতলায় 4 নম্বর দোকান।
ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাতে পারলাম না। আপনারা যারা মালগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু মালগুলো পারচেস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।